তো বন্ধুরা সব ওই দেখো আমার বড় বোন, এরপরে ওই দেখো পিছনে মা, আমি, এই যে আমার মেয়ে, আমরা যাই আর পিসির বাড়ি, আমার ছোট পিসির বাড়ি যাইয়া পাবলিক স্কুল রোড। তো লামছি আমরা এখানে আইয়া। তো ওই দেখো ওই দেখো পিছনে আমার মা আর বড় বোন। তো ঠিক আছে চলো পিসির বাড়ি যাই, আর অবশ্যই একটু হইলেও শেয়ার করবো। তো ঠিক আছে চলো, ঘরে ভিডিও করতে পারছি না, লেট হয়ে গেছে, তারা ওরা করিয়া বাইর হইছি, তা খোয়ার মতন না। গল্প করতে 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 গল্প শেষ আর না, পরে ও লাগছে উড়ুইস তুইল আর কি। তো এই দেখো বন্ধুরা আমার পিসির বাড়ি ঢুকি আর অন্ধকার, তারা সব মনে হয় উপরে। তো বন্ধুরা দেখো পিসির বাসা তাইছে বই রইছে, আর ওই দেখো পিসির শাশুড়ি, তাই পিসির শাশুড়ি আর পিসিরে দেখাইম পরে।
তারপরে দেখো এইখানে আলু আরও মানে বহুত কিছু জিনিস আনিয়া রাখা হয়েছে, কেননা আমার পিসির বাসাত লোকনাথ তারপরে কালী মন্দির আছে, বড় মন্দির, প্রত্যেক বছর মানে উৎসব হয়, কালী পূজা হয় বড় করিয়া। তো এবার আমি মানে ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেছে, আমি যখন গেছিলাম তখন শিলচর ফ্লাড আসছিল আর আমার পিসির ঘরও মানে ঘরের ভিতরে জল উঠে গেছিলো আর কি। আর এখানে দেখো আমার ফিসা ফিসা মানে ইয়ার কি মারা কইরাম, তোর মার লগে একটা ফটো উঠা, আমার ফটো উঠা। আর আমার ফিসিয়ে দেখবা পরে বুঝি লইব, বুঝিয়া কইব আমার তো ড্রেস পালা না, তুই আমার ভিডিও করে নি কইলে না আগে ওই দেখো আমার পিসি যাইব কি দেখবা ওই দেখো। তা আমি কই না না ড্রেস তো বালা আছে। তো জল উঠার কারণে আর কি মানে কোনো রকম নিয়মের যেটা পূজা এটা করা হয়েছে আর কি। আর বড় করে যেটা প্রত্যেকবার করা হয় তো এটা মানে আরও সপ্তাহ দশ দিন পরে। তো ফিসিও কইরা ফিসাও কইরা যে আইসো যখন থাক পূজাটা শেষ করিয়ে যাইবে। তো আমি না না তো বেশি দিন থাকতে পারতাম না, এখানে বহুত লেট আছে হইতে হইতে এখনো। তারপরে দেখো আওয়ার সময় মা মাছ লই লিছেন, তো আমি হয়েছে মাছটা আমি রান্ধি। তো দেখো আমি আর ক্যামেরা সেট করতে পারি আর না, কত নবরং করলাম, নবরং করিয়েও মানে ক্যামেরা আর হইল না, মানে আমার মুখ দেখা যান না আর কি, শুধু কড়াই দেখায় আর মাছ দেখাইছে। যাই হোক কিছু আর করার নাই। তো আমার পিসির বাসাটা কিরম লাগছে কইও তোমরা। মন্দিরটা আমি দেখাইতে পারছি না, দুঃখের বিষয় যে রাত্রে হয়ে গেছে, রাত্রে গেছি তো আর মন্দির তো বন্ধ হয়ে গেছে কি, মন্দির তো তাই না আর মানে খোলা হইতো না আর কি। তো এইটার লেগে আর কিছু করার নাই, তো মন্দির আর দেখাইতে পারলাম না। তো অন্যবার যখন যাইমু আমি দিনের বেলা তখন নিশ্চয় তোমরা লগে শেয়ার করবো। আর যারা বিলফারে আছো পাবলিক স্কুল তারা তো অবশ্যই জানো এখানে যে লোকনাথ পূজা হয়, বড় হরি কালী পূজা হয়। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাইও। আর সব ভালো থাকো, সুস্থ থাকো। আর কালকে আমি আবার নতুন একটা ভিডিও লইয়া, আর দেখো মুখে দিয়ে মাছ দিয়ে রানমু, আর মাছের ডিম আছে বড়া। আর আমার তো মুখে কচু লতা সব কিছু আমার খুবই বেশি প্রিয়। তো দেখো এখানে আমার রান্নাও শেষ হয়ে গেছে। এই তরকারিটা কিন্তু পাতলা পাতলা ঝুল সাদা সাদা দেখা যাচ্ছে, কিছু মনে করিও না, আমি একটু তেল মশলা কম খাই, আমার নিজের ভালো লাগে আর কি। তো ঠিক আছে বন্ধুরা, দেখো আমার তরকারি হয়ে গেছে। টাটা বাই বাই, সব রে সব ভালো থাকো, সুস্থ থাকো। কালকে আমি নতুন একটা ভিডিও নিয়ে, টাটা।